আসসালামু আলাইকুম। মাইনাস ওয়ান টু ও ফোর মাইনাস ফাইভ বিন্দু দুটির সংযোগ রেখাকে যে বিন্দুটি টু is to three অনুপাতে বহির্বিভক্ত করে তার স্থানাঙ্ক কত? অর্থাৎ ওই বহির্বিন্দু স্থানাঙ্কটা নির্ণয় করতে হবে। আমরা লক্ষ্য করি যে এ এবং বি দুটা বিন্দু, এই দুটা বিন্দু বহির্বিভক্তর ক্ষেত্রে এই দুটা বিন্দুর সংযোগকারী রেখাটাকে পি আর একটা বিন্দু যেটা বহির্বিভক্ত করছে, পি বিন্দুটা বহির্বিভক্ত করছে এম ওয়ান এম টু অনুপাতে। তাহলে এই রকম করে আমরা প্রথমে এই বিন্দুটাকে সাজাই। এটা এ ধরি, এ হচ্ছে মাইনাস ওয়ান টু, এটা হচ্ছে বি ফোর মাইনাস ফাইভ, আর আমরা এটা পিটা নির্ণয় করব, পি এক্স ওয়াই নির্ণয় করব। তো বলছে যে এই বিন্দু, এই বিন্দুতে এই বিন্দুতে টু is to three অনুপাতে বহির্বিভক্ত করছে, তাহলে এই অংশে টু হবে, এই অংশে থ্রি হবে, অর্থাৎ টু হবে এই অংশে, থ্রি হবে এই অংশে। এ বি অংশটার পরিমাণ দুই এবং বি পি অংশটার পরিমাণ তিন। যদিও এখানে আমাদের এই অংশগুলো ঠিকভাবে বসানো হয়নি, তবে আমরা ধরে নিই যে এটা দুই, এটা তিন অংশ। এখন আমরা বহির্বিভক্তের এই সূত্রটা অ্যাপ্লাই করব। অতএব পি এক্স ওয়াই সমান M one X two. M one হচ্ছে কোনটা? এটা হচ্ছে M one, sorry M one এটা, আর এটা হচ্ছে এম টু। তাহলে এম ওয়ান এক্স টু মানে এইটা, এটা minus M two X one মানে হচ্ছে minus one by M one minus M two. এরপরে ওয়াই এর ক্ষেত্রে এই অংশটা লিখব, এম ওয়ান মানে two X Y two minus five minus M two three M one X Y one হচ্ছে টু, তারপরে M one minus M two, চার দুগুণ আট, তিন দুগু তিন একে তিন, মাইনাসে মাইনাসে প্লাস, আর দুই থেকে একবার দিলে দুই থেকে মাইনাস থ্রি, তার মানে মাইনাস ওয়ান। এখানে হচ্ছে minus ten minus six minus one.
আট আর তিনে এগারো by minus one R minus sixteen by minus one. তাহলে এটা আমরা লিখতে পারি এখন মাইনাস ইলেভেন আর মাইনাসে মাইনাসে এটা কেটে গিয়ে প্লাস ওয়ান হয়, প্লাস হয় সিক্সটিন, অর্থাৎ পি অফ এক্স ওয়াই, অর্থাৎ এই বিন্দুটার এখন হচ্ছে মাইনাস ইলেভেন আর সিক্সটিন, এইটাই পাওয়া গেল এখানে। অর্থাৎ বাইরের কোনো বিন্দুতে যদি বহির্বিভক্ত হয় তাহলে এই সূত্র অ্যাপ্লাই করব, আর অন্তর্বিভক্ত হলে এই সূত্র অ্যাপ্লাই করব। করে আমরা যে কোনো রেখার বহির্বিভক্তের বিন্দু এবং অন্তর্বিভক্তের বিন্দুটা নির্ণয় করতে পারবো। এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার।